একটি চাঁদনি রাত, ক্যামেরা ধীরে ধীরে পুরনো পরিত্যক্ত কবরস্থানের দিকে ফোকাস করে। বাতাসের শীতল সুড়সুড়ি যেন সময়কে থমকে দিচ্ছে। গাছের পাতাগুলো হালকা দুলছে, কিন্তু কোথাও কোনো প্রাণের চিহ্ন নেই। ঝোপের আড়ালেও কিছু একটা নড়ছে। হঠাৎ একটি কুকুর তীব্র চিৎকার করে ওঠে। তার গলার স্বর যেন শূন্যতার ভিতর আরো ভয় ছড়িয়ে দেয়। একজন যুবক কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। তার মুখে হতাশার ছাপ, হয়তো কাজ শেষে বাড়ি ফেরার তাড়া। হঠাৎ তার মোবাইল ফোনের ভেতর পুরনো ভয়েস রেকর্ড বাজতে শুরু করে। তার ভেতর আতঙ্ক জেগে ওঠে। রেকর্ডের কণ্ঠে ফিসফিস করে বলে, পিছনে ফিরে দেখ না। কিন্তু ভয় আর কৌতূহলের ভারে সে বাধ্য হয়ে পিছনের দিকে তাকায়। ক্যামেরা দ্রুত যুবকের চেহারার দিকে জুম করে। তার চোখ বিস্ফোরিত, মুখ ফ্যাকাশে, আর তার পেছনে কালো ছায়ার মতো একটা অস্পষ্ট অবয়ব। সেই ছায়ার অন্ধকার যেন তার আত্মার ভিতর ঢুকে যাচ্ছে। যুবক আতঙ্কে দৌড়াতে শুরু করে। তার নিঃশ্বাস ভারী হয়ে আসে। সে যত দৌড়ায় কবরস্থান ততই দূরে সরে যায়। তার পায়ের নিচের মাটি যেন সরে যাচ্ছে। প্রতিটি কবর থেকে যেন কঙ্কাল সার হাত উঠে আসছে। তারা যেন তার দিকে তীব্র ক্ষুধার হাত বাড়িয়ে দিচ্ছে। তার চোখের জল আর ঘামে তার পুরো শরীরটা ভিজে যায়, কিন্তু তার দৌড় থামে না। হঠাৎ তার মোবাইলটি আরো জোরে বেজে ওঠে। এবার রেকর্ডিং এর কণ্ঠটি আরো গভীর ও শীতল এবং বলে ওঠে, তুমি পালাতে পারবে না। ততক্ষণে হঠাৎ তার ফোনের ভিতর লাইট জ্বলে ওঠে ডিসপ্লেতে, এবং সেখানে ভেসে ওঠে একটি মৃতদেহের ছবি। ধীরে ধীরে সে উপলব্ধি করে ছবিটি তার নিজেরই মৃত বিবর্ণ চোখে তাকিয়ে থাকা। তার পুরো শরীর কেঁপে ওঠে। সে ফোনটি ছুঁড়ে ফেলে দিতে চায়, কিন্তু তার হাত জমে গেছে। এমন সময় সে জোরে দৌড়াতে থাকে। যুবক দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যায়। তার হাঁপ ধরা নিঃশ্বাস আর দম যেন বন্ধ হয়ে আসছে। হঠাৎ একটি কালো ছায়া তার উপর ঝাঁপিয়ে পড়ে। তার হাত পা জড়ানো। তার চারপাশে কালো কুয়াশা ঘন হতে থাকে। চারপাশের বাতাস ভারী হয়ে যায়, যেন সময় থেমে যাচ্ছে। তখনই হঠাৎ অন্ধকারে একটি মায়া কণ্ঠ শোনা যায়। সেই কণ্ঠটি বলে ওঠে, এবার তুই আমাদের সঙ্গী। মাটি ধীরে ধীরে তার শরীরটি গিলে ফেলে। তার চোখের মধ্যে বেঁচে থাকার আকুতি স্পষ্ট, কিন্তু তার চিৎকার কেবল নিজের মধ্যে হারিয়ে যায়। কবরস্থানের সব কিছু ধীরে ধীরে কালো ও স্বাভাবিক হয়ে যায়। কবরস্থানের ফাঁকা জায়গা, বাতাসের নিঃশব্দ কাঁপন, একটি নাম ফলক খুদাই করা।